টাঙ্গাইলের ঐতিহ্যের এক উজ্জ্বল নাম কুমুদিনী কলেজ। বাংলাদেশের নারী শিক্ষার ইতিহাসে এই প্রতিষ্ঠানটি একটি মাইল ফলক, যেখানে জ্ঞানের আলো ছড়িয়ে পড়েছে প্রজন্মের পর প্রজন্ম। কুমুদিনী কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো তেতাল্লিশ সালে মহান দানবীর রণদাপ্রসাদ সাহার উদ্যোগে। তার মা কুমুদিনী দেবীর নাম অনুসারে কলেজটির নামকরণ করা হয়। সেই সময় নারী শিক্ষার সুযোগ খুব সীমিত ছিল। রণদাপ্রসাদ সাহা চেয়েছিলেন মেয়েদেরও যেন উচ্চশিক্ষার সুযোগ পায়, আর সেই ভাবনা থেকেই এই কলেজের জন্ম। কুমুদিনী কলেজ উনিশশো চুয়াল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয় এবং উনিশশো উনআশি সালে এটি জাতীয়করণ করা হয়। এবং উনিশশো ষাট সালে ময়মনসিংহে মুমিনুন্নেসা কলেজটি প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত তৎকালীন পূর্ব পাকিস্তানে এটি ছিল একমাত্র মহিলা কলেজ। কলেজের ক্লাসগুলো প্রথম দিকে টাঙ্গাইল শহরের প্রেমাদিত্য ঘোষের বাড়িতে শুরু হয়েছিল। পরবর্তীকালে এটি বর্তমান স্থানে স্থানান্তরিত হওয়ার আগ পর্যন্ত যতীন্দ্রনাথ রায় চৌধুরীর গুদাম ঘরে পরিচালিত হয়েছিল। এখানকার ছাত্রীদের সাফল্য দেশের গণ্ডি ছড়িয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি, প্রশাসনিক পদ, এমনকি বিভিন্ন জাতীয় পুরস্কার অর্জনেও তারা দারুণ সাফল্য দেখিয়েছে। কুমুদিনী কলেজ শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি নারী জাগরণের প্রতীক। রণদাপ্রসাদ সাহার সেই মহৎ উদ্যোগ আজও বয়ে চলেছে প্রতিটি ছাত্রীর মাঝে, প্রতিটি স্বপ্নে। আজকের কুমুদিনী কলেজ সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাগের ছাত্রীদের উচ্চ শিক্ষা প্রদান করা হয়। কলেজটির সুন্দর পরিবেশ, অভিজ্ঞ শিক্ষকবৃন্দ এবং আধুনিক সুযোগ সুবিধা শিক্ষার্থীদের করে তুলেছে আত্মবিশ্বাসী ও সফল। এই মহান ব্যক্তির প্রতি ভালোবাসা এবং সম্মান, শ্রদ্ধা সবসময় থাকবে আমাদের। এই মহান ব্যক্তিটির মাধ্যমেই টাঙ্গাইলে আমরা এত সুন্দর একটা কলেজ পেয়েছি, যেটা সারা বাংলাদেশের প্রচুর প্রশংসনীয় এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লেগেছে। যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এন্ড আমাকে সাপোর্ট করবেন এইরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।